ঠিক আছে? কতটা যে মানে স্ট্রাগল থাকে এই মানে এই জার্নি থাকে এই এর মধ্যে, রাস্তাটার মধ্যে। তো সবাইকে একটাই কথা আমি অনুরোধ করবো যে তোমরা একটু সাপোর্ট করো আমাদেরকে, ঠিক আছে? যারা নতুন ইউটিউবার বিশেষ করে তোমরা একটু সাপোর্ট করো আমাদেরকে, কারণ আমাদেরও তো স্বপ্ন আছে যে আমরাও একদিন বড় হব, বড় ইউটিউবার হব। কারণ যেহেতু একটা চ্যানেল যারা যারা খোলে তাদের ক্ষেত্রে আমি বলছি, সবার ক্ষেত্রে যে সবারই নিশ্চয়ই একটা করে স্বপ্ন থাকে যে না তারাও একদিন হচ্ছে গিয়ে প্রেস করবে, তারা হচ্ছে গিয়ে করে দেখিয়েছে বা এমন একটা কিছু। তোমরা একটু সাপোর্ট করো, বলবো তোমরা একটু সাপোর্ট করো। অনেকেই আবার ভাবে অনেকে অনেক ক্ষেত্রে যে এরা কি করে, এরা হচ্ছে কি শুধু তো ইউটিউবে আসে আর টাকা কামিয়ে চলে যায় নাকি। অনেকে এরকম ধারণা অনেকেরই আছে, তো সবার ক্ষেত্রে আমি বলছি না, অনেকেরই আছে এরকম ধারণা। তো তাদের ক্ষেত্রে আমি বলছি, তো দেখো এই মানে এই রাস্তাটা এলে অনেকটা স্ট্রাগল থাকে বা জার্নিং করতে হয় এই রাস্তায়। শুধু আমি যদি বলি একটা ভিডিও আমি বানিয়ে ছেড়ে দেবো, এই জিনিসটা হয় না কিন্তু কখনো। এমনকি একটা তোমার সাজগোজের দিক থেকে পারফেক্টলি করার দিক থেকে, আর একটা ভিডিও বানাতে গেলে বিশেষ করে তোমার যে কষ্টটা বা স্ট্রাগলটা হয় সেটা মানে যারা বানায় তারাই বুঝবে, ঠিক আছে? তো সেই ক্ষেত্রে বলছি তোমরা একটু সাপোর্ট করো। আর কে কোথা থেকে দেখছো লাইভটা, আমার এই লাইভটা একটু তোমরা কমেন্টে বলে গেলে খুবই ভালো হতো। কে কোথা থেকে দেখছো এই মানে লাইভটা একটু তোমরা কমেন্টে বলে গেলে খুবই ভালো হতো। কমেন্টে একটা ইয়ে হলে তো একটু সবাই তাড়াতাড়ি লাইভটা জয়েন হয়ে যাও।
তো একটু সবাই লাইভটা তাড়াতাড়ি জয়েন হয়ে যাও, ঠিক আছে? তো একটু সবাই লাইভটা জয়েন হয়ে যাও, এতক্ষণ হয়ে যাচ্ছে কেউ জয়েন হচ্ছে না, তো একটু সবাই জয়েন্ট হয়ে যাও। এই কথা তারপরে বলবো, অনেকক্ষণ হয়ে যাচ্ছে। আর কারা কারা কোথা থেকে লাইভটা দেখছো এটা আমাকে তোমরা বলে যেও, তাহলে আমার একটু সুবিধা হবে। কারা কারা কোথা থেকে লাইভ দেখছো। নেটেরও অসুবিধা হচ্ছে, একটু যদি সবাই তাড়াতাড়ি লাইভটা জয়েন হয়ে যাওয়া ভালো হতো, কারণ হচ্ছে নেটেরও অসুবিধা হচ্ছে, এই পারে বৃষ্টি হচ্ছে যেহেতু, তো নেটেরও প্রবলেমটা বেশি হচ্ছে একটু।